Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা জানো যে তিন তারিখ থেকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে। তো তোমাদের যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের বিজ্ঞান বিষয়ে কোন কোন অধ্যায় থেকে এবং কোন অধ্যায়ের কোন টপিক থেকে কোশ্চেন আসতে পারে সেগুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তো আশা করছি সবাই ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখবে। তো তোমরা জানো যে তোমাদের যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের বিজ্ঞানে তোমাদের যে সিলেবাস দেওয়া আছে সেখানে তোমাদের সিলেবাসে এক থেকে পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত দেওয়া আছে। কত দেওয়া আছে? এক থেকে পঞ্চান্ন পর্যন্ত। তার মানে এখানে তোমার যে প্রথম অধ্যায় আছে যাযাবর পাখির সন্ধানে, এরপর দ্বিতীয় অধ্যায় সূর্যঘড়ি, এই অধ্যায়টাও আছে, এবং তোমার যে সবুজ বন্ধু এই অধ্যায়টাও আছে। অর্থাৎ এখানে কিন্তু ছাপ্পান্ন পেজ শুরু হয়েছে, অর্থাৎ তোমার কিন্তু কাজটা কিন্তু পঞ্চান্ন পেজেই শেষ হয়ে গেছে, অর্থাৎ পঞ্চান্ন পেজ পর্যন্ত। অর্থাৎ তোমার প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, মাত্র কিন্তু তিনটা অধ্যায় দেওয়া আছে। তো তোমাদের জন্য কিন্তু এটা আসলে এক ধরনের খুশির সংবাদ, কারণ কিন্তু আমি কিন্তু তোমাদের প্রায় এ পর্যন্ত পড়িয়েছি, তোমাদের বাজনার উৎসব পর্যন্ত কিন্তু আমি তোমাদের পড়িয়েছি। কিন্তু তোমাদের জন্য মাত্র দেখো এই তিনটা অধ্যায় আছে। তো এই তিনটা অধ্যায় পড়লেই কিন্তু তোমরা পরীক্ষায় ভালো একটা ফলাফল করতে পারবে। তাও আমি তোমাদের ফিল্ড ট্রিপ অধ্যায়টাও কী কী পড়তে হবে সেটাও দেখিয়ে দেবো, কারণ তোমাদের তো বলা যায় না এই চ্যাপ্টার থেকেও কোশ্চেন আসতে পারে। তো চলো আমরা দেখে নেই তোমাদের যে প্রথম তিন অধ্যায় থেকে কী কী বিষয়তে কোশ্চেন আসার সম্ভাবনা প্রায় শতভাগ। তো তোমাদের প্রথম অধ্যায়ের নাম কি? যাযাবর পাখিদের সন্ধানে। তো এই অধ্যায় থেকে তোমরা কোন কোন কাজগুলো করবে চলো একটু আমরা দেখে নেই। তো তোমাদের কি করতে হবে, প্রথমেই তোমাদের কাজটা শুরু হয়েছে চার নং পৃষ্ঠা থেকে। তো চার নং পৃষ্ঠা থেকে তোমাদের যে কাজগুলো আছে সেই কাজগুলো আমরা চলো দেখে নিই। প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা চার নং পৃষ্ঠা থেকে তোমার যে সতেরো বা আঠারো নং পৃষ্ঠা পর্যন্ত যত কাজ আছে সবগুলো কাজই কিন্তু আমরা দেখব। তো চলো আমরা দেখে নেই যে প্রথমে একটা কাজ আছে যে তোমার এলাকার বিভিন্ন পরিযায়ী পাখিদের নাম লিখবে এবং সেগুলো বছরে কোন সময়ে দেখা যায় সেগুলো তোমার লিখতে হবে। তো আমি কিন্তু এগুলোর উত্তর আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। তোমরা আমার চ্যানেলে যাওয়ার পরে তোমরা যদি প্লেলিস্টে ক্লিক করো এবং যদি অষ্টম শ্রেণী বিজ্ঞান অনুশীলন পাঠে এই প্লেলিস্ট ওপেন করো তাহলে কিন্তু এখানে সকল ভিডিওই তোমরা পেয়ে যাবে। এবং দেখো এখানেও তোমার কিছু যে একটা কোশ্চেন আছে যে যে গ্লোবটি ভালোভাবে লক্ষ্য করো এবং দুপাশে আর আরই খেয়াল করছো এখানে টানছে এবং কী কাজে লাগে এগুলো তোমরা দেখবে। এবং তোমরা আরও কিছু কোশ্চেন দেখতে হবে এই অধ্যায়ে। তারপরে যে বিভিন্ন দেশের নাম এবং মানচিত্রে এগুলোর অক্ষাংশ, দ্রাঘিমাংশ এগুলো কিন্তু তোমার পূরণ করতে হবে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এরপরে দেখো আরও কী কী বিষয় তোমরা পড়তে পারো। এরপর তোমরা যে ধরো এই মুহূর্তে বাংলাদেশ এবং অন্যান্য দেশে যে ঘড়ির সময় কত, এই ছকটাও কিন্তু তোমার প্র্যাকটিস করতে হবে। এবং দেখো এখানে একটা দেখো কোশ্চেন আছে, এই কোশ্চেনটা গুরুত্বপূর্ণ যে মানচিত্রে পরিযায়ী পাখিদের প্রধান যাত্রা পথগুলো দেখানো হয়েছে এবং লক্ষ্য করো এবং এই মানচিত্রে বাংলাদেশের উপর দিয়ে বা বাংলাদেশের কাছ দিয়ে কোন পথগুলো গেছে সেগুলো কি করো তুমি নাম লিখে ফেলো। এই কোশ্চেনটার কিন্তু অ্যান্সার দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নেবে। এবং দেখো এই যে এখানে একটা কোশ্চেন আছে যে ইস্ট এশিয়ান অস্ট্রেলিয়ান ফ্লাইওয়ে এ পর্যন্ত এই ওয়ে দিয়ে কি দুইশো পঞ্চাশ প্রজাতির পাখি যাতায়াত করে এবং এই ফ্লাইওয়ে ছাড়া কোন ফ্লাইওয়ে দিয়ে যাতায়াত করে, এই কোশ্চেনের অ্যান্সারটাও তোমরা কিন্তু পড়ে নেবে, এখান থেকেও কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে। এবং যেখানে যে দেখতে পাচ্ছ মরুভূমি চির হইতে এই ছকটা অনেক বড়, তাই এটা আসার বেশি পসিবিলিটি নেই, এটা not important, মানে খুব একটা ইম্পর্টেন্ট না, এটা পড়ার দরকার নেই, এটা অনেক বড়, ঠিক আছে। তারপরে এখানে দেখো পৃথিবীর ক্রমাগত ঘূর্ণনের পরেও এইসব অঞ্চলে কীভাবে জীববৈচিত্র্য সংরক্ষিত হয়, এই কোশ্চেনটার অ্যান্সার তোমরা দেখবে আমার চ্যানেলে কিন্তু এই সবগুলো সেশনেরই অ্যান্সার পেয়ে যাবে অধ্যায় ভিত্তিক। এবং চুম্বক যে আকর্ষণ করে এবং যেগুলোকে আকর্ষণ করে না সেগুলো কী দিয়ে তৈরি, এগুলোর নামও তোমরা দেখবে, এগুলো থেকে কোশ্চেন আসতে পারে। এবং যে তোমাদের যে পর্যবেক্ষণটা আছে এই পর্যবেক্ষণটার পরীক্ষাটা তোমরা একটু দেখবে তোমাদের বই থেকে। এবং দেখো যেখানে একটা কোশ্চেন আছে যে ডিঙ্কিং স্ট্রয়ের একটা পরীক্ষা এবং সেখানে তুমি কি কি ব্যবহার করেছো সেটাও তোমরা দেখতে পারো। এবং কম্পাস কাছে নেওয়ার পরে সেখানে কি ঘটে চৌম্বক ক্ষেত্রের, এবং দূরে নেওয়ার পরে কি ঘটে, এবং ব্যাটারির দিক বদলে দেওয়ার পরে কি ঘটছে, এই কোশ্চেনগুলোর অ্যান্সারও আশা করছি তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এবং দেখো এখানে একটা কোশ্চেন আছে, এই কোশ্চেনটাও অনেক অনেক গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তোমরা না পড়ে যাবে না পরীক্ষায়। এলাকার পরিযায়ী পাখিদের জন্য নিরাপদ আশ্রয় গড়ে তুলতে তোমরা কি করতে পারো, এই কোশ্চেনটা তোমাদের অনেক গুরুত্বপূর্ণ, আশা করছি এটা দেখবে। এরপর কি আছে তোমার সূর্য ঘড়ি। তো সূর্য ঘড়ি অধ্যায়টা কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো এখানে তোমরা কী কী দেখবে, তোমাদের যে ছক একটা আছে এই ছকটা একটা তোমরা পূরণ করবে। এই ছক একটা পূরণ করার পর তোমরা দ্বিতীয় সেশনে দেখতে পাচ্ছ যে একটা কাজ দেখতে পাচ্ছ যে এই কাজটা কিন্তু অত গুরুত্বপূর্ণ নয়, যে এখানে এই কাজটা অত গুরুত্বপূর্ণ নয়, এটা তোমাদের দেখতে হবে না। এবং এরপরে দেখো আর কি আছে, এরপরে আমরা একটু নিচে চলে যাই। এই যে এরপরে এই যে এই কোশ্চেনটাও দেখতে হবে না, এটাও দেখার দরকার নেই। তারপরে তোমরা কি করবে দেখো যে চতুর্থ তৃতীয় সেশনে তোমাদের কি আছে, এখানে এই যে একটা তোমার যে কোশ্চেন ছিল, কোশ্চেনটা কোথায়, যে এখানে বিভিন্ন যে চিত্র দেখতে পাচ্ছ এবং চিত্র থেকে তোমাদের একটা পরীক্ষা করতে হবে, এই পরীক্ষাটা তোমাদের করতে বলতে পারে স্কুল থেকে। এরপর দেখো এই যে তোমার একটা ফ্লোচার্ট যে দেওয়া আছে যে চাঁদের সৃষ্টিতত্ত্ব নিয়ে সবচেয়ে স্বীকৃত মতবাদ, এটা সম্পর্কিত একটা ফ্লোচার্ট, এই ফ্লোচার্টটা কিন্তু তোমরা অবশ্যই করে নেবে, এটা তোমরা প্লেলিস্ট থেকে দেখে নেবে। এই ভিডিওটা আমি সবগুলো সমাধান দিয়ে দিয়েছি অষ্টম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের এই প্লেলিস্টটাও তোমরা ওপেন করলেই পেয়ে যাবে। এবং তোমরা আরও কিছু কোশ্চেন দেখতে পাচ্ছ এবং এগুলো তোমরা প্র্যাকটিস করবে। এবং দেখো তোমাদের সপ্তম, অষ্টম এবং নবম সেশন আছে, এখানে তুমি কি করবে দেখো যে সূর্য, পৃথিবী ও চাঁদ এগুলো যে অবস্থান আছে এবং এগুলো পর্যবেক্ষণ, এই ঘটনাগুলো তোমাদের মডেলে পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে কিনা সেগুলো সম্পর্কে তোমার একটা কোশ্চেন আসতে পারে। এবং উপরের ঘটনাগুলো কেন পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে না সেটা তোমার লিখতে বলা হতে পারে। তো দেখো এটা তুমি করবে। এগুলো করার পর দেখো আছে তোমার পরবর্তীতে আর কী কী করতে হবে, যে এখানে পৃথিবীর কক্ষপথ যদি পুরোপুরি বৃত্তাকার হতো তাহলে এনামেলের আকৃতি কেমন হতো, এই কোশ্চেনটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমার পড়তে হবে। তোমরা প্লে লিস্ট থেকে এই কোশ্চেনটা অবশ্যই পড়ে যাবে। এবং পৃথিবী যদি তেইশ দশমিক পাঁচ ডিগ্রি হেলে না থাকতো তাহলে খারাপভাবে সূর্যকে কেন্দ্র করে ঘুরতো, তাহলে এনামেলের আকৃতি কেমন হতো, এই কোশ্চেনটাও কিন্তু তোমরা অ্যান্সার করবে। এবং পৃথিবীর সব দেশ থেকে বছর জুড়ে পর্যবেক্ষণ করে কি এনামেলেমার আকৃতি একই রকম হতো কিনা সে কোশ্চেনটারও অ্যান্সার করবে তোমরা। এগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্ট রয়েছে। এগুলো করার পর তোমরা পরবর্তী অধ্যায় যে সবুজ বন্ধু আছে এই চ্যাপ্টারটায় চলে যাবে। তো এই চ্যাপ্টারটার কিন্তু সব সেশনের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নেবে। এরপর আমি বলে দিচ্ছি তোমাদের পরীক্ষার জন্য কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে। তো দেখো এখানে তুমি কোন গাছ রোপণ করার সিদ্ধান্ত নিয়েছো সেই গাছের নাম লিখবে। তারপরে তোমার যে আজ বাড়ি ফিরে গাছ রোপণ করতে গিয়ে তোমার কী কী অভিজ্ঞতা হলো সেই কোশ্চেনটার তোমার আনসার করতে হবে। এবং এগুলো করার পর দেখো যে এই যে এই কোশ্চেনটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমাদের সবার জন্যই অনেক গুরুত্বপূর্ণ, আশা করছি এটা সবাই মুখস্থ করে যাবে। যে সবুজ বন্ধু বা গাছের দেহকোষে কি অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন ঘটে, একটু ভেবে নিয়ে দলে আলোচনা করো এবং যুক্তি সহ এটার উত্তর লেখো। এই কোশ্চেনটার অ্যান্সার কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই পড়ে যাবে। এরপরে দেখো কি আছে তোমার যে মাইটোসিস এবং মিয়োসিস কোষ বিভাজনের মূল পার্থক্য কি বলতে পারো, এই পার্থক্য কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রায় শতভাগ। তো এই পার্থক্যটা কিন্তু তোমরা না পড়ে কখনোই পরীক্ষার হলে যাবে না। তবে দেখো তোমার কোন উদ্ভিদ, তোমার উদ্ভিদের নাম এবং তোমার উদ্ভিদের বিভিন্ন অঙ্গের নাম এখানে লিখবে। এবং দেখো এখানে কি আছে, এর পরবর্তীতে এটা দরকার নেই। তারপরে যে এখানে দেখো আছে যে তোমার উদ্ভিদের নাম এবং বিভিন্ন অঙ্গ এবং সেই অঙ্গগুলো কোন ধরনের টিস্যু দ্বারা গঠিত হয়েছে সে কোশ্চেনটারও কিন্তু তোমার আনসার করতে হবে। এগুলো কিন্তু করলেই তোমার পরীক্ষায় কমন পেয়ে যাবে। এবং এই প্রক্রিয়ায় উদ্ভিদের খাদ্য তৈরি, শ্বসন এবং শ্বাস প্রশ্বাস কীভাবে সাহায্য করে, অর্থাৎ এই যে উপরে যে তুমি ব্যাপন, অভিস্রবণ, প্রস্বেদন দেখতে পাচ্ছ, এগুলো উদ্ভিদের খাদ্য গ্রহণ এবং শ্বাস প্রশ্বাসে কীভাবে সহযোগিতা করে, এই কোশ্চেনটার অ্যান্সার কিন্তু তোমরা পড়ে যাবে, ঠিক আছে। এগুলো করার পর দেখো আরও কী কী করতে হবে এবং তোমার দলের সদস্যরা কে কোন গাছ রোপণ করেছে এবং এগুলো কোন শ্রেণীভুক্ত, এগুলো তোমাদের লিখতে হবে, এগুলো তোমরা লিখবে, এগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তো দেখো এই প্রশিক্ষণ অভিজ্ঞতা শেষে মানুষের সঙ্গে গাছের কী কী মিল আছে সেই কোশ্চেনটাও কিন্তু তোমার এই দ্বাদশ সেশনে অ্যান্সার করতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো তোমাদের কোন কোন বিষয় মূলত পড়তে হবে। এরপর তোমার যে ফিল্ড ট্রিপ আছে এটা কিন্তু পরীক্ষায় নেই, কারণ কিন্তু দেখো তোমাদের সিলেবাস কিন্তু ছিল এই পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত, এই যে আমাদের পঞ্চান্ন পৃষ্ঠা এখানে শেষ হয়ে গেছে। তো আশা করছি এই পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত তো পড়লেই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা কাভার হয়ে যাবে। তারপরে তোমরা ফিল্ড ট্রিপ চাইলেও দেখতে পারো, আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে ফিল্ড ট্রিপ নিয়ে। তো আজকে এ পর্যন্তই। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি।